الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تبارك في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. روح حسن مصطفى ہے ایک بحر بے قرار، اس کے ساحل تک کوئی شیریں بیاں پہنچا نہیں۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجمالہ حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, বিগত এক সপ্তাহ পর পবিত্র জুম্মার দিন আল্লাহর ঘর মসজিদে একত্রিত হয়ে এসে বসবার, কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। এজন্য সকলে সেই মহান মালিকের দরগায় ভক্তি ভরে শ্রদ্ধা জড়িত কণ্ঠে একই আওয়াজে একই সাথে চিল্লা বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় এক মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলিম ঔরসে জন্মগ্রহণ করিয়েছেন। শুধু তাই নয়, এমন একজন পয়গম্বর সরওয়ারে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে দামি করে জমিনে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র দিনে, পবিত্র জুম্মা মুবারকের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আগে ভাগে মসজিদে এনেছেন, বসার সুযোগ করে দিয়েছেন এবং আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার মতো সুযোগ আপনাকে আমাকে করে দিয়েছেন। এজন্য আবারও দিল ভরে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা একমাত্র গোলামি করব কার?
আল্লাহ।
জবানটা সেরা আওয়াজ দিয়ে বলেন, কার করব?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহর গোলামি ব্যতীত দুনিয়ার কোনো মানুষের গোলামি করা যাবে?
না।
যাবে না। সুতরাং আমি এখানে আগেও সাইজ জুমা পড়াইছি, এবারও আসছি আপনাদের মাঝে। আল্লাহ তাআলা হয়তো কবুল করেছেন, এই জন্য আপনাদের ভালোবাসায় আসতে পেরেছি। সুতরাং আমি ভূমিকায় আপনাদেরকে একটা কথা বলবো, সেই কথা হচ্ছে যে মনোযোগ দিয়ে শুনবেন। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে, মনে করেন এখান থেকে পার্শ্ববর্তী একটা গ্রামে একটা মাহফিল হচ্ছে। কি হচ্ছে? একটা মাহফিল হচ্ছে। ওই মাহফিলে এখন আপনার আমার যাইতে হবে। এখন আপনি আমি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে সাইকেল নিয়ে চলে যাচ্ছি। যাওয়ার পথে কিছু দূর যাওয়ার পথে মাঝখানে একটা কি বাজছে? নদী বাজছে, একটা খাল বাজছে। এই খাল বাঁধার পরে এখন ওই সাইকেল নিয়ে কি খালের মাঝখান থেকে চালিয়ে চলে যাওয়া যাবে? যাবে না। এটা পাগলও বুঝে। মাঝখান থেকে সাইকেল নিয়ে যাওয়া যাবে না। এখন কি করতে হবে? সাতক্ষীরার ভাষায় যে আমরা এই নদী এই পার থেকে ওই পার যখন পার হই, সাতক্ষীরার ভাষায় ওই মাঝখানে যে বাঁশটা দেওয়া হয় ওটাকে সাঁকো বলে। আপনি আমি সার বলি, তাই তো? সার বলি না? তো ওই সার যখন পার হতে হবে তখন কি সাইকেল নিয়ে যাওয়া যাবে? যাবে না, সাইকেল নিয়ে যাওয়া যাবে না। এখন সাইকেল নিয়ে যদি না যাইতে হয় তাহলে কি করতে হবে? সাইকেল আবার এই পাশে রাইখে গেলেও সমস্যা। কি সমস্যা? বাংলাদেশে চোরের অভাব নাই। বাংলাদেশে কিসের অভাব নাই? চোরের অভাব নাই। যেন সাইকেল ওই পাশে রাখা যেমন দুষ্কর, আর সাইকেল চালিয়ে ওই সাঁকুর পথ দিয়ে যাওয়া তেমনভাবে কি দুষ্কর। সুতরাং দুটোটা করা যাচ্ছে না। একটা উপায় আছে, সেই উপায়টা হচ্ছে যে সাইকেলটা উঁচু করে নিয়ে ওই সার বা সাঁকো পার হওয়ার একটা কৌশল রয়েছে। এখন ওই ব্যক্তি ঠিকই ওই কৌশল অবলম্বন করলো, করার পরে এখন সাঁকুর মাঝখানে যাওয়ার পরে ওনার কাছে লুঙ্গি খুলে, বাংলার জাতীয় পোশাক হচ্ছে কি লুঙ্গি, এখন ওনার কাছে লুঙ্গি খুলে আর হাতের উপরে কি দুই হাত ধরে কি কি রেখেছেন সাইকেল। এখন নিচে কি ইজ্জত, উপরে কি সম্পদ, নিচে ইজ্জত উপরে কি সম্পদ। এখন ওই ব্যক্তি যদি সাইকেল ছেড়ে দিয়ে লুঙ্গি ঠিক করে তাহলে সম্পদ হারায় ফেললো। সম্পদ কি করলো? হারায় ফেললো। আর যদি সাইকেল হাতে রেখে ওই অবস্থায় হেঁটে যায়, ইজ্জত হারায় ফেললো। বাংলার মুসলমান আমরা সম্পদের জন্য, ক্ষমতার জন্য নিজের ইজ্জতকে বিসর্জন করে দিয়ে দিচ্ছি, ভাই ভাইয়ের মাথার উপর আঘাত করতে দ্বিধাবোধ করছি না। সুতরাং ওই ব্যক্তি এখন দাঁড়ায় আছে ওই অবস্থায়, এখন লুঙ্গিও পরতে পারতেছে না, সাইকেলও ছাড়তে পারতেছে না। এখন ওই পথ থেকে একজন হুজুর আসতেছে, ওই মাহফিলে যাচ্ছে ওই হুজুর। তো ওই হুজুর বলছে, ভাই তোমার তো ইজ্জত নিয়ে টানাটানি, আইসা এটি সম্পদ নিয়ে টানাটানি, এখন আমি কি তোমার একটু সহযোগিতা করতে পারি? এখন উনি বলছে হ্যাঁ সহযোগিতা করেন। উনি সুন্দর করে লুঙ্গিটা পড়ায় দিলেন, দেওয়ার পরে বলছে ভাই তোমার নাম কি? উনি বললেন আমার নাম মূসা। আমার নাম কি? মূসা। কথা বলেন, আমার নাম কি? মূসা। এই মূসা, এই নামটা মনে রাখবেন, সামনে কাজে লাগবে। আমার নাম কি? মূসা। এখন উনি আর কিছু বলে নাই, শুধু নামটা শুনে ওই হুজুর চলে আসছে, আর উনিও চলে গেলেন সাইকেল নিয়ে মাহফিলে। যায়া এরকম সামনের লাইনে বসছে বক্তার সামনে। এখন ওই মাহফিলের এক এক করে বক্তা বিদায় নিচ্ছে বয়ান করে, শেষ পর্যায়ে ওই যে হুজুর যে লুঙ্গি পরায় দিয়েছিল ওই হুজুর প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম বলতে বলতে যখন স্টেজে এনে বসাইল, তখন ওই মুসা পরাণে আর পানি নেই। সুবহানাল্লাহ। ওই মুসার আর কি নেই? পরাণে পানি নেই। কারণ এই সেই হুজুর আমার লুঙ্গি পরায় দিল না। এখন হুজুর বয়ানে উঠে, চেয়ারে উঠে, স্টেজে উঠে বলছে, খুতবা পাঠ করে বলছে যে আজকের আলোচনা হবে মুসা আর ফিরাউনের ইতিহাস। মুসার কিসের ইতিহাস? ফিরাউনের ইতিহাস। মুসা নিচের দিকে উহু হুজুর উহু, এ বলা যাবে না, আজকে আপনি যা বলবেন কোনো সমস্যা নাই। ফিরাউনরে বালিশ ছাড়া শোয়াই দেন, নমরুদরে ঝাঁটাপিটা করে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেন, কিন্তু মুসার ইতিহাস বলা যাবে না। ওই মুসা ভাবিছে যে আজকে যে আমার লুঙ্গি পরাই দিছে হুজুর তো সব দিয়ে ফেলেছে, কারণ হুজুর কি কয়ে দেয়?
হ্যাঁ, হুজুর বলা যাবে না। উনি জুতো হাতে নিয়ে রেডি হয়েছে, হুজুর যদি মুসার কথা কয় আমি দেবো দৌড়, আর না হলে আজকে হুজুরের একদিন কি আমার একদিন। হুজুর যা বলেন বলেন, মুসা আর ফিরাউনের ইতিহাস বলা যাবে না। সুতরাং এই ঘটনা দিয়ে আমি এটা বোঝাতে যাচ্ছি, আলোচনা হবে কোরআন দিয়ে। কি দিয়ে? কোরআন দিয়ে। কারণ আমরা দেখে এসেছি বিগত ষোলো বছর আমরা একটা বিপদ মুখে ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে আপনাকে আমাকে মুক্ত করেছেন, একটা স্বাধীন বাংলাদেশ দিয়েছেন, দখল মুক্ত একটা বাংলাদেশ দিয়েছেন। সুতরাং এই যে শান্তিময় একটি বাংলাদেশ পেয়ে এখনও শান্তি পরিপূর্ণ আসে নাই, তবে এই বাংলাদেশে কোনো বাধা নাই। সুতরাং কালিমার দাওয়াত দিতে কোনো বাধা আসেনি? কথা কয় না, বাধা আসেনি? সকলে আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর নাম ডাকলে কে খুশি হয়? আল্লাহর নাম ডাকলে কে খুশি হয়? আল্লাহ খুশি হয়। না ডাকলে কে খুশি হয়? শয়তান খুশি হয়।